Types of myopia. Clinical প্রেজেন্টেশনের উপর ভিত্তি করে myopia কে তিনটি ভাগে ভাগ করা হয়: simple myopia, congenital myopia, pathological myopia. Simple myopia র ক্ষেত্রে কি হয়? এর যে সিমটমস থাকে ব্লারিং অফ ভিশন, চোখে ব্যথা ব্যথা ভাব, এটা সাধারণত সবচেয়ে বেশি দেখা যায়, এটা মোস্ট কমন, এটা স্কুল গোয়িং এজে বেশি দেখা যায়, এটাকে ফিজিওলজিক্যাল myopia ও বলা হয়। এইটা বেশি প্রোগ্রেস হয় না, মানে এর পাওয়ারটা বেশি বাড়ে না। দেন এতে রেটিনাল চেঞ্জেস বা রেটিনাল ডিজেনারেশন থাকে না, এতে পাওয়ার -5 থেকে -6 অবধি যেতে পারে। দেন congenital myopia. Congenital myopia সাধারণত বাচ্চা থেকেই দেখা যায়। এটা চোখ বড় হয় তার জন্য হয়, চোখের যে অ্যাক্সিয়াল লেন্থ, সেই অ্যাক্সিয়াল লেন্থ বড় হওয়ার জন্য হয়। এতে কনভার্জেন্ট স্কুইন্ট, পেশেন্টের কনভার্জেন্ট স্কুইন্ট দেখা যায় যখন যদি আমরা ডায়াগনোসিস না করে চশমা যদি পেশেন্ট না ব্যবহার করে, তো সেই ক্ষেত্রে কনভার্জেন্ট স্কুইন্ট দেখা যায়। এটা -10 অবধি যেতে পারে। এতে ফান্ডাস চেঞ্জেস দেখা যায়। কিছু কনজেনিটাল অ্যানোমালিজও এর সাথে থাকতে পারে, যেমন ক্যাটারাক্ট, মাইক্রোকর্নিয়া এগুলো। প্যাথোলজিক্যাল myopia র ক্ষেত্রে ডিজেনারেটিভ আর প্রোগ্রেসিভ myopia এটাকে বলা হয়, যেটা pathological myopia. এটা সাধারণত ফ্যামিলি হিস্ট্রিতে থাকে, এটা হেরিডিটারি হতে থাকে। দেন এতে যে অ্যাক্সিয়াল লেন্থ, এটা র্যাপিড ইনক্রিজ হয়, বারবার বেড়ে যায় অ্যাক্সিয়াল লেন্থ, তার জন্য কি হয় যে স্ক্লেরাল গ্রোথও দেখা যায় এবং তার ফলে রেটিনাল ডিজেনারেশন দেখা যায়, তার ফলে চোখে ফ্লোটার্স, ফ্ল্যাশেস অফ লাইট এইগুলো দেখা যায়। এবং এর পাওয়ার আপ টু 15 থেকে 25 ডায়াপ্টার অবধি হতে পারে। এর ভিজুয়াল অ্যাকুইটি কম হয়, মানে ভিজুয়াল অ্যাকুইটি পুয়ার হয়।